সীমান্তবর্তী এলাকা থেকে গ্রেপ্তার দুই বাংলাদেশি। মালদার ভারত বাংলাদেশ সীমান্তবর্তী বৈষ্ণবনগর থানা এলাকা থেকে পুলিশের হাতে গ্রেপ্তার দুই বাংলাদেশি। ধৃতদের নাম তাজেল হোসেন এবং মোহাম্মদ মমিন। ধৃতদের বাড়ি বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ থানার মনোহরপুর গ্রামে। বৈষ্ণবনগর থানা এলাকায় সন্দেহভাজনভাবে তাদের ঘোরাঘুরি করার সময় গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে পুলিশ তাদের গ্রেপ্তার করে। রবিবার ধৃতদের তোলা হয় মালদা জেলা আদালতে।
একটা ছবি নাও, নাও।
কোথা থেকে এসছো?
বাড়ি কোথায়?
বাংলাদেশ থেকে। হ্যাঁ, বাংলাদেশ থেকে।
কোথায় পার হয়েছিল?
কোন কোন বর্ডার দিয়ে ঢুকেছিলা?
ট্রেন আপনার।
কি করতে এসেছিলা? কি করতে এসেছিলা? কি করতে এসেছিলা? কি করতে এসেছিলেন এখানে?
কি করতে এসেছিলে এখানে? কোথায় কোথায় পার করছিলে?
এই বোকা, এদিকে চল।
গরু মাল তো।
আরে অরিন্দম, তৎপর না, এগুলো দাও।
যাবে না। সেম।